বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, অনেক ভিডিওতে কমিশন নিয়ে বলেছি, কিন্তু asilo আবেদন নিয়েও বলেছি, এটার অর্থ কি, মিনিং কি, কিভাবে করতে, কিন্তু অনেকেই জানেন না সাদা সৌজন্য হলুদ সৌজন্যের মধ্যে পার্থক্য কি, এটার বিস্তারিত কিভাবে রেনু করতে হয়। এছাড়া A to Z থাকবে আজকের ব্লগে, অর্থাৎ asilo নিয়ে বা তিনটা সৌজন্য, সাদা, হলুদ এবং ricevuta, এগুলো কিভাবে আপনারা রিনিউ করবেন, কি কি লাগবে, A to Z। ভিডিওটা একটু স্কিপ করবেন না প্লিজ, একটি রিকোয়েস্ট করে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। আপনার একটি শেয়ার আপনার কোনো ক্ষতি হয়ে যাবে না, কিন্তু অন্য মানুষের অনেক উপকৃত হবে মানুষের। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে please channel subscribe করতে ভুলবেন না, পাশে নোটিফিকেশন
সাদা সৌজন্যগুলো যাওয়ার আগে আমাদেরকে হিস্ট্রি বলতে হবে। কি হিস্ট্রি বলতে হবে, এটা আমরা কখন পাবো? আপনারা জানান, asilo আবেদন করতে গেলে বা asilo আবেদন কিভাবে করতে হয়, আপনি কিন্তু একটি ক্যাম্পের মাধ্যমে করতে পারেন, অথবা আপনি প্রাইভেটভাবে কোনো ক্যাম্পের আওতাধীন না থেকে প্রাইভেটভাবে কোনো উকিল মাধ্যমে করতে পারেন। কিভাবে? একজন উকিল ধরবেন, উকিলের মাধ্যমে আপনি যাবেন, উকিলে সব কিছু আপনাকে step by step আপনাকে সে ডেট জানিয়ে দেবে, কখন কোস্তুরাতে যেতে হবে, আপনি কিভাবে সৌজন্য পাবেন, A to Z। এছাড়া উকিলকে শুধু পেমেন্ট করতে হয়। ক্যাম্পে তাদের জন্যে যাদের অর্থনৈতিকভাবে ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট দেওয়ার কেউ নেই, অর্থটা নেই, কারণ কেউ উকিলকে পেমেন্ট করা থেকে বেঁচে যাবে, বা অনেকে যেমন তার খাবার দাবার, বাসা ভাড়া এগুলো খরচ দেওয়ার মতো সামর্থ্য নেই, A to Z অর্থনৈতিকভাবে সাশ্রয় করার জন্যে যারা ক্যাম্পের আশ্রয় নেয়, তারা ক্যাম্পের মাধ্যমে আপনারা এটা পেয়ে থাকেন, আপনাদেরকে কোনো পেমেন্ট করতে হয় না। এ হচ্ছে ব্যবধানটা ক্যাম্পের এবং আপনি প্রাইভেটভাবে উকিল ধরার ব্যবধানটা। এখন আপনাদের কি করতে হবে, যেমন যারা ক্যাম্পে প্রবেশ করেন বা আপনি প্রাইভেটভাবে যাই করেন না কেন, asilo আবেদন করার অর্থ বা এটা মিনিংটা হচ্ছে protezione internazionale, মানে আপনি আন্তর্জাতিক সুরক্ষা আইন। এটা কিন্তু শুধু ইতালিতে নয়, ইউরোপের সেনজেনযুক্ত সকল দেশে প্রযোজ্য। That means আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে দিচ্ছি, অনেকেই জানেন না, মনে করেন যে protezione internazionale একটি নতুন আইন। না, যারা প্রবেশ করেছেন, যারা আবেদন করেছেন তারা সকলেই এই আইনের আওতায়। তার মধ্যে কিছু ভেদাভেদ করে দেয়, কিছু সনের উপর ডিপেন্ড করে, আগে পরে যারা এসেছে তাদের কিছু আইন তারা দিয়ে দেয়। যাই হোক, এই আইনটার নাম হচ্ছে protezione internazionale। একটি গেল। দ্বিতীয়ত, আপনি যখন আবেদনটা করতে যাবেন, কোথায় করতে হবে? First of all আপনাকে কোস্তুরায় নিজেকে হ্যান্ড ওভার করতে হবে। হ্যাঁ, আপনি একজন অবৈধ, ইলিগ্যাল, আপনি ইতালিতে অবৈধভাবে বসবাস করতে পারেন না, তাই আপনি নিজেকে সমর্পণ করছেন কোস্তুরাতে গিয়ে, তারা যাতে আপনাকে থাকার জন্য একটি সুযোগ দেয়। কোস্তুরাতে যাওয়ার পর আপনার একটি ফিঙ্গার রাখবে, দেন আপনাকে একটি invito, এটাকে বলে invito, invite করা, আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্টের ডেট দিবে, যেদিন আপনি যাবেন একটি সাদা সৌজন্য আনতে। কিন্তু এটার নাম আসলে সেটা নয়, এটার নাম হচ্ছে modulo C3, অর্থাৎ C, ইংলিশে বলি আমরা C, অর্থাৎ সি এবং 3। তো এটাকে modulo C3 বলে, এটা আপনারা পাবেন। সাদা সৌজন্য আমরা শুধু চেনার জন্য এটা বলে থাকি। এটা invito আপনি পাওয়ার পর আপনি প্রেফেত্তুরায় যখন যাবেন, প্রেফেত্তুরা এই কারণে যাবেন, আপনারা যারা ক্যাম্প পেতে চান তারা প্রেফেত্তুরা যাবেন, যারা ক্যাম্পের জন্য আগ্রহী নয় তারা আর দরকার নেই, কারণ আপনি তো উকিলের মাধ্যমে সব কিছু করছেন। আপনি নিশ্চয়ই উকিলের মাধ্যমে সব কিছু করার জন্য কিন্তু ভাই আপনাদেরকে আবারও বলে রাখছি, মাথায় এটা পয়েন্ট নোট আউট করে রাখেন, আপনি ডেফিনেটলি একটি ospitiর ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনি কোনো না কোনো বাসার ঠিকানা ব্যবহার করে দেন আপনি যেতে হবে উকিলের মাধ্যমে, দেন সেই উকিল আপনার এই অ্যাড্রেসটা ব্যবহার করে সে step by step আগাবে এবং step by step এই বিভিন্ন থানাতে অর্থাৎ কোস্তুরাতে আপনার ঠিকানাটা দিবে, বা প্রেফেত্তুরাতে তারা ঠিকানাটা দিবে। তার মানে যারাই আপনারা প্রাইভেটভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে একটি ospitiর ব্যবস্থা করতে হবে, একটি অ্যাড্রেসের ব্যবস্থা করতে হবে। এখন বলি C3, আপনারা যখন অ্যাপয়েন্টমেন্টটা পাবেন অপেক্ষা করবেন, অ্যাপয়েন্টমেন্টের দিন আপনারা দুই কপি ছবি নিয়ে যেতে হবে, 16 ইউরো marca da bollo এবং আপনাদের যারা ক্যাম্পে থাকেন ক্যাম্প থেকে তো একটি ospiti দেই, ospitalità দেয় যেটা টেম্পোরারি। আর যারা প্রাইভেট থাকেন তারা প্রাইভেটভাবে উকিলের মাধ্যমে আপনারা, দুঃখিত উকিলের মাধ্যমে নয়, আপনাদের নিজস্ব একটি ospiti আপনাদেরকে জোগাড় করতে হবে। তো এই ospiti নিয়ে 16 ইউরো marca da bollo এবং দুই কপি ছবি নিয়ে যাবেন। আপনি ওই দিন আপনাকে সৌজন্য দিয়ে দিবে। তবে সৌজন্য দেওয়ার সময় আপনাকে জিজ্ঞেস করবে কিছু প্রশ্ন, সেটি হচ্ছে কেন দেশ ত্যাগ করা হয়েছে। আরেকটা জিনিস পয়েন্ট নোট আউট করে রাখেন, আপনি যেদিন যাবেন ওই দিন কিন্তু অবশ্যই অবশ্যই আপনার moduloটা অর্থাৎ C3টা ফর্মটা ফিল আপ করবে একজন দোভাষীর উপস্থিতিতে। এই ভুলটা কেউ করবেন না। দোভাষীর জন্যে আপনার যদি সৌজন্য যদি নাও পান কোনো প্রবলেম নেই, তারা দোভাষী ডাকতে বাধ্য। এটা হচ্ছে নিয়ম বলে, legge বলে, আইন বলে, যেটাই বলেন না কেন। এই সৌজন্যটা যারা দুই ভাই, আমি কিন্তু প্রত্যেকটা processing step by step বলছি, এই কারণে ভিডিওটা লং হয়েছে। তো যারাই আপনারা পাবেন C3 আসবেন, আসার পর আপনি যেখানে তারপরে কি করবেন, তারপরে যারা আপনার ক্যাম্পের আওতায় রয়েছেন তারা আপনারা ডিরেক্ট চলে যাবেন, বা ক্যাম্পের বাইরে যারা আওতায় রয়েছেন ডিরেক্ট আপনারা কি করবেন, যাবেন যেখানে ডাক্তারি কাগজ বা ডাক্তারি codice fiscale যেটাকে আমরা বলি ব্লু কার্ডটার জন্য আপনি আবেদন করবেন। কিন্তু সেই সাথে মূলত আপনি আবেদনটা করতে যাবেন tessera sanitaria, যেটা সাদা একটি কাগজ চিকন, সেটা আমি বলি, এটা হচ্ছে ইতালি অল সেক্টরে ডাক্তারি সেক্টরে কাজে লাগে। আমরা ভাই যারা রয়েছে 98% ভাইরা আমরা জানি না, আমরা codice fiscale ব্লুটা আবেদন করতে গেলে যে কাগজটা পাই সেটা আমরা ব্যবহার করি হসপিটাল সেক্টরে। কিন্তু ইতালিতে যখন আপনাকে কেউ জিজ্ঞেস করবে আপনার codice fiscale কোথায় ব্লুটা, 2 মাস পরে, 1.5 মাস পরে, কারো আসে 45 দিন পর, কিন্তু নিয়ম মতে মিনিমাম 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার এই ব্লু কালার codice fiscale কার্ডটা এসে যাবে। তবে এটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই দুই পক্ষকে বলছি, ক্যাম্পের ছাড়া বা প্রাইভেটভাবে আপনারা যারা আবেদন করেন সেখানেও কিন্তু একটি আপনার অ্যাড্রেস লাগবে। আমি অফিসিয়াল হসপিটালের কথা বলছি না, অ্যাড্রেস লাগবে।
অ্যাড্রেসটা দিয়ে আসবেন, কারণ ওই অ্যাড্রেসটা অনেক অনেক মোস্ট ইম্পর্টেন্ট। একটু ভুল হবে এবং অ্যাড্রেসটা দেওয়ার পর শুধু থেমে থাকবেন না। অ্যাড্রেসটা দেওয়ার পর যারা ক্যাম্পের বাইরে থাকেন, যদি আপনি ক্যাম্পের বাইরে থাকেন তাহলে অবশ্যই আপনার কলিং বেল বা ইতালিয়ান ভাষায় কাম্পানেলো, সেখানে আপনি টেম্পোরারিভাবে কয়েকদিনের জন্য আপনার নামটা লিখে দিবেন, যাতে করে কদিসি ফিসকালেটা আপনার ওই ঠিকানা মতো পোস্টের মাধ্যমে গেলে তারা খুঁজে পায়। না হলে কিন্তু অ্যাড্রেস শুধু দিয়ে গেলে আপনি চলে গেলেন, তাহলে কিন্তু হবে না। আর যারা কোনো একটি ক্যাম্পের আওতাধীন রয়েছেন তাদের এই প্রবলেমটা পড়তে হয় না, কারণ তাদের কোনো নির্দিষ্ট কোনো কলিং বেল নেই, তারা ঠিকানা মতো চলে যায়। তারা ক্যাম্পের যারা আমাদের মতো অপারেটর রয়েছে তারা দিয়ে দিই। তাহলে ক্যাম্পের বাইরে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, আপনারা এটা অ্যাড্রেসটা দিয়ে যাবেন ডাক্তারি কাগজ যখন আবেদন করবেন। আর এটা কিন্তু আবারও বলছি, স্টেপ বাই স্টেপ বলছি। C3 সৌজন্য পাওয়ার পর আপনি যাবেন ডাক্তারি কাগজ আবেদন করতে। ডাক্তারি কাগজটা আবেদন করার পর সাদা একটি রিসিট পাবেন, সেটা আপনার কাছে রেখে দিবেন এবং সেখানে একটা অ্যাড্রেস দিয়ে আসবেন, সেটা 2 মাস পর কদিসি ফিসকালে পাবেন। তাহলে আপনি মোট কয়টা পাচ্ছেন? 3টা পেয়ে গেছেন। That means আপনি ইতালিতে লিগ্যালিটি পেয়ে গেছেন, বৈধভাবে থাকার সুযোগ পেয়ে গেছেন। এখন কি করতে হবে? যেটা C3 যে সৌজন্যটা সাদাটা পেয়েছেন, আপনারা divieto di lavoro 2 মাস থাকে। 2 মাস আপনি কোনো প্রকার কাজ করতে পারবেন না, এমনকি আপনি কোনো কাজ করার পাশাপাশি ন্যারো কোনো কাজ তো বলেও করবেন না। যদি পান তাহলে তো অবশ্যই জরিমানা আপনি বা কমিশনের মধ্যে আপনার জরিমানা হবে, বা দুঃখিত আপনার জরিমানা হবে, কিন্তু কমিশনে কিন্তু সেটা উঠে আসবে আপনি যে ন্যারো কাজ করেছেন। 2 মাস কোনো কাজ করতে পারবেন না কন্ট্রাক্টে, এবং এছাড়া আপনি কোনো কাজ, সরকারি কোনো কোর্স বা সরকারি কোনো স্কুলে আবেদন আপনারা করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আপনারা এটা পাওয়ার পর 2 মাস, আরেকটি কথা বলছি, যখন এটা আপনারা পাবেন এখানে কিন্তু কোনো যখন কখন ডেটটা চলে যাবে, 6 মাস ওভার হবে, সেটা কিন্তু বলে দিবে না, এটা আপনাকে নিজে কাউন্ট করতে হবে। আপনি যখন সৌজন্যটা পাবেন, that means আপনি ধরেন আজকে পেলেন, আজকে থেকে কাউন্ট করবেন আপনি 6 মাস, এবং আজকে থেকে কাউন্ট করবেন আপনি 2 মাস কাজ করতে পারবেন। এটা আপনাকে নিজে ক্যালকুলেশন করতে হবে। 2 মাস ওভার হওয়ার পর আপনারা কাজ করবেন, 4 মাস কাজ করতে পারবেন। দেন 4 মাস ওভার হওয়ার পর, অর্থাৎ টোটাল 6 মাস যখন ওভার হবে, তখন আপনি কি করতে হবে? দ্বিতীয়বার রেনুর আগে আপনি কোস্তুরাতে যাবেন একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো অ্যাপয়েন্টমেন্ট তারা দিবে, অ্যাপয়েন্টমেন্টের ডেট আপনার উপস্থিত থাকবেন, সেখানে পাবেন আপনার ricevuta। এটাও ঠিক 6 মাস আপনার ভ্যালিড থাকে। এটা আবার অনেক সময় কোনো কোনো সময় 3 মাস দেয়, আবার কিন্তু কোনো কোনো সময় 6 মাস। কিন্তু নিয়ম অনুযায়ী, ইটালির asilo আবেদন নিয়ম অনুযায়ী a volte a volte মানে আপনি বারবার যতক্ষণ না পর্যন্ত আপনি এটা অ্যাকসেপ্ট না করবে তারা, ততক্ষণ না পর্যন্ত আপনি 6 মাস পর করে আপনাকে একটি তারা সৌজন্য দিবে, যেটা ভ্যালিডিটি থাকে 6 মাস। আপনি যখন রিনিউ করতে যাবেন তখন আপনার লাগবে 16 ইউরো দিয়ে মার্কাদা বলো, 2 কপি ছবি এবং একটি ফর্ম ফিল আপ করতে হয়। এই ফর্মটা যারা প্রাইভেটভাবে উকিল ধরেছেন তারাই করে দিবে, আর না হলে কোস্তুরাতে আপনি নিজে গিয়ে এটা করতে পারেন। আর যারা ক্যাম্পে থাকেন তাদেরকে করিয়েই দেই, যেমন আমাদের যারা ক্যাম্পে থাকে তারা কিন্তু অলরেডি এটা করিয়ে দিই। সেখানে আপনার ডিটেলস থাকবে, এই হলো আপনার পাসপোর্টের যে ডিটেলসটা সেটাই এখানে আপনার রেনু করার সময়। যখন আপনি পেলেন ricevuta, তো ricevuta পাওয়ার পর কাউকে 3 মাস, কাউকে 6 মাস পরে একটা ভ্যালিডিটি থাকে। দেন আপনি যখন রেনু করবেন, যেটাকে আমরা বলি giallo সৌজন্য বা হলুদ সৌজন্য। যখন ricevuta পাওয়ার পর হলুদ সৌজন্যের জন্য আপনি আবেদন করবেন, তখন আপনাকে সেম ওয়েতে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি উপস্থিত থাকবেন। তবে নতুন একটি নিয়ম কিনা আমি জানি না, বর্তমানে হলুদ সৌজন্য যারা পাবেন তাদের জন্য একটি সিগন্যাল দিচ্ছি। বর্তমানে এটা কিন্তু দিতে হিমশিম খায় তারা, কাজে কন্ট্যাক্ট না থাকলে হলুদ সৌজন্যটা এখন তারা দিতে চায় না, তারা 2 মাস 3 মাস করে করে তারা ঘুরিয়ে হলুদ সৌজন্য। তার মানে আপনি তৃতীয় স্টেপে হলুদ সৌজন্যের জন্য আবেদন করবেন, ঠিক সেম ওয়েতে একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্টের দিন আপনি উপস্থিত থাকবেন এবং সেখানে মার্কাদা বলো, ছবি এগুলি নিয়ে যাবেন।
ওয়াও, এটা অনেক সুন্দর।
এই এবং সেখানে আরেকটি কথা বলে নিচ্ছি, দ্বিতীয় এবং তৃতীয়বার রেনু করার সময় আপনাকে অবশ্যই তারা রিকোর্সের ব্যাপারটা নিয়ে যাবেন। যদি আপনি ইতালিতে কমিশনে পজিটিভ পেয়ে থাকেন দরকার নাই, আপনি যদি নেগেটিভ পেয়ে থাকেন ডেফিনেটলি আপনাকে তারা কোস্তুরাতে যতবার রিনিউ করতে যাবেন ঠিক ততবার আপনাকে রিকোর্সের ব্যাপারটা নিতেই হবে। আবারও বলছি, বি কেয়ারফুল, এটা অনেক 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 ইম্পর্টেন্ট, এটা নিয়ে যাবেন। হলুদ সৌজন্য পাওয়ার পর আপনাদের লাস্ট একদম যে সৌজন্য বলেন, বৈধতা বলেন, লিগ্যালিটি বলেন, এটা হচ্ছে হলুদ সৌজন্য। এখন হলুদ আর সাদার মধ্যে ব্যবধান কি? হলুদ আর সাদার মধ্যে বা ricevuta এগুলোর মধ্যে ঘুরিয়ে পেয়েছি সব কিছু সেম ওয়েতে। এখন হলুদ সৌজন্যটা অনেকে 1 বছর, অনেকে 8 মাস, ডিপেন্ড করছে আপনার কাজের উপর, বর্তমানে এটার উপরে দিবে। তবে প্রত্যেকটা সৌজন্যের শুধু সাদাটার মধ্যে 2 মাস কাজ করতে পারবেন না। এছাড়া ricevuta বা হলুদ সৌজন্য যে এটার মধ্যে এই নিয়মটা নেই। তবে সাদাটার একটি মেয়াদ রয়েছে, রিচিভুতার একটি মেয়াদ রয়েছে, যেমন স্টেপ বাই স্টেপ দিয়ে। তবে হলুদটা কিন্তু এরপরে কিন্তু আর কোনো স্টেপ, আর কোনো লাল সৌজন্য, সবুজ সৌজন্য এগুলো কিন্তু দিবে না। হলুদটা হচ্ছে last step. But that means আপনি যখন আবার যখন এটা রেনু করার সময় হবে, হলুদটার ডেট ওভার হয়ে যাবে, রেনু করতে যাবেন, তখন গেলে আবার ঠিকই হলুদ সৌজন্যটা আপনাকে দিবে। এই কারণে হলুদ আর সাদাটার মধ্যে এই ব্যবধানটা, হলুদ আর সাদাটার মধ্যে হলুদটা হচ্ছে আপনি পাচ্ছেন লাস্ট এবং সাদাটা পাচ্ছেন আপনি ফার্স্ট। হলুদটার মধ্যে আপনার দিবিত লাভার থাকছে না, সাদাটার মধ্যে আপনার দিবিত লাভার থাকছে। এবং হলুদ আর সাদাটার মধ্যে সাদাটা পর আপনি রিচিপুতে এবং আপনি পাচ্ছেন হলুদটা, কিন্তু হলুদটা পরে কোনো স্টেপ নেই, আপনাকে হলুদটা দিতে থাকবে আবলতে আবলতে, অর্থাৎ আপনি ক্রমাগত এটা রেনু করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনি রিকোর্সও যদি আপনি করে থাকেন, সেখান থেকে রিকোর্সের মানুষ তখন করে যখন আপনার কমিশনটা নেগেটিভ আসে, অর্থাৎ ইনকন্ট্রারিও আপনার যতক্ষণ না পর্যন্ত নেগেটিভের নেগেটিভ নিয়ে আবেদন করেছেন, পজিটিভ পাওয়ার আগ পর্যন্ত, ভালো অ্যাকসেপ্ট করা তারা আগ পর্যন্ত আপনাকে বারবার তারা এটাই দিতে থাকবে। এই হচ্ছে কথা। আজকের ভিডিওটা আমি A to Z বলেছি, asilo আবেদনকারীদের A to Z, যে যার কিছু যত কিছু জানার, প্লিজ ভাই আপনার ভিডিওটি শেয়ার দিবেন।
Traditional এটা না?
যারা এই পথে আসতে চেয়েছেন, আসছেন, এসেছেন এবং অনেকেই জানেন না। তো আশা করছি আপনারা শত শত প্রশ্ন আমাকে, আমি যখন ক্যাম্পে যাই কাজ করতে আমার, তখন তারা অনেক ভাইয়ারাই বলে, কিন্তু আজকে এত কিছু শেয়ার করেছি, আমি আশা করছি আপনারা আমাকে আর জিজ্ঞেস করতে হবে না। এই প্রশ্নের উত্তরগুলি অনেকেই জানে না। এ হলো কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে হাজির হব আবারও এরকম গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে। যদি কেউ এরকম বড় ব্লগ দেখতে পছন্দ না করেন, আমি অসংখ্য দুঃখিত, কারণ অনেকে বলেন আপু বিস্তারিত নিয়ে একটি ভিডিও দেন এবং অনেকগুলো ইম্পর্টেন্ট টপিক বা অনেকগুলো ইম্পর্টেন্ট তথ্য নিয়ে আমাদের জন্য একটি ভিডিও দিলে ভালো হয়। এ হচ্ছে কথা। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার দিবেন। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবারও গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে হাজির হব। যারা দেখতে চাচ্ছেন না, কারা কারা এরকম বড় ব্লগ দেখতে চাচ্ছেন আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আজকের ভিডিওতে A to Z পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের শেয়ার করার চেষ্টা করেছি। যদি কোথাও ভুল হয়ে যায় আমি জানি না, তারপর আপনারা আমাকে জানাবেন। আজ আল্লাহ হাফেজ।